আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা কওয়াইদুল আরাবিয়্যাহ ইবতিদায়ী পঞ্চম শ্রেণীর কওয়াইদুল আরাবিয়্যাহটা শুরু করেছি। তো আমরা ফি'লুল মাদিতে এসেছি। আমরা পড়েছিলাম যে সংক্ষেপে একটু আপনাদেরকে বলে রাখি যে আল কালিমা, কালিমা কত প্রকার? কালিমা হচ্ছে তিন প্রকার, এসএম, ফেইল, হরফ। অর্থাৎ এসএম কি জিনিস? এসএম হচ্ছে যে এসএম, ফেইল, হরফ। এসএম হচ্ছে যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং তার মধ্যে তিন কালের কোনো কাল থাকবে না। কোনো একটা নাম বুঝাবে, হ্যাঁ, কারো নাম হবে, কারো গুণ হবে, সেগুলোকে কি এসএম বলা হয়। তারপরে ফেইল, ফেইল কি জিনিস? যেটার মধ্যে তিন কালের কোনো একটি কাল থাকবে, হয় অতীত, না বর্তমান, না হয় ভবিষ্যৎ। তো কোনো তিন কালের কোনো একটি কাল যদি পাওয়া যায় তাহলে সেটাকে ফেইল বলা হয়। হরফ কি জিনিস? যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, হ্যাঁ, এই যে ফেইল এবং এসএম এর সাহায্য ছাড়া এবং এর মধ্যে কোনো কাল থাকে না, সেটাকে হরফ বলা হয়। এই আরবির এই শব্দ হচ্ছে এই তিন প্রকারেরই, এর বাহিরে হবে না। তো এই তিন প্রকারের মধ্যে আমরা শুরু করেছি কোনটা থেকে? ফেইল থেকে। তো আমরা বলেছিলাম যে ফেইল কত প্রকার? ফেইলের আবার প্রকার আছে, তার মধ্যে একটি হচ্ছে কি মাদি, মুদারি, আমর, নাহি। এই প্রকারগুলো আমরা বিগত ক্লাসগুলোতে আপনাদেরকে পড়িয়েছিলাম। এখন এই চারটি প্রকারের মধ্যে আমরা মাজি থেকে শুরু করেছি। মাদি মানে হচ্ছে কি অতীতকালীন ক্রিয়া। মাদি মানে কি অতীতকালীন ক্রিয়া। তো এই অতীতকালের যে ক্রিয়াটা, যে মাদি, এই মাদি আবার ছয় প্রকারের আছে। কয় প্রকার? ছয় প্রকার। একটি হচ্ছে মাদি করিব, যেটার আগে কদ বসালে তাই সেটা কি করিব হয়, হ্যাঁ। তারপরে মাদি বাঈদ, তারপরে মাদি ইস্তিমরারি, মাদি তামান্নাই, মাদি ইহতিমালি। হ্যাঁ, এই ছয় প্রকারের এসএম এই ফেল, ফেলে মাদি আমরা পড়েছিলাম। তো এখন সবগুলাতে ব্যাখ্যা যাব না, যেহেতু আমরা এখন সবগুলাকে ভেঙে ভেঙে পড়ব। তার মধ্যে আমরা এখানে এসেছি কোথায়, যে ফেলে মাদিতে, ফেলে মাদি মুতলাকে। ও প্রথমেই তো মুতলাক, আমি মুতলাকটা বলি নাই, মুতলাক। তো মুতলাক হচ্ছে কি জিনিস? যেটা সাধারণ অতীতকাল, যেটার মধ্যে, এটা বারবার বলেছি গত ক্লাসগুলোতে, আপনারা সেগুলো দেখে নেবেন। তো মুতলাক মানে হচ্ছে যেই অতীতটা মানে সাধারণ, যেটার মধ্যে কোনো এই মানে দ্রুত বোঝায় না, যেই অতীতের মাধ্যমে অনেক আগে কাজটা ঘটেছে এমন বোঝায় না, যেই অতীতের মধ্যে কোনো মানে সম্ভবত এই ধরনের কোনো কিছু বোঝায় না, আকাঙ্ক্ষা সূচক বোঝায় না, শুধুমাত্র একটি সাধারণ একটা অতীতের একটা কাজ, সেটাকে মতলক বলা হয়। এই মোতলাকটা কিভাবে গঠন করা হয়, এই গঠনটাও আমরা আপনাদেরকে বলেছিলাম। তো সব যদি এখন আবার বলতে যাই তো ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে। তো যা বলছি সেগুলো আপনারা দেখে নেবেন। এখন আমরা আজকে শুরু করব। গত ক্লাসে পড়েছি এই যে মানে এই ফেলগুলো কিছু আলামত দ্বারা চেনা যায়, সে আলামতগুলো আপনাদেরকে বলেছিলাম। আজকে আমরা এগুলোকে, এই তাসরিফগুলোকে বারবার পড়ে আমরা এগুলোকে ঠিক করে নেব। এখানে কি আছে? তাসরিফ। তাসরিফ মানে কি? রূপান্তর। আমরা অনেক সময় যে আমাদের ওই ইয়ের সরফের বইয়ের মধ্যে লেখা আছে কি বাহাসে ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, ওই লেখাটা আর এই যে এই তাসরিফুল ফি'লুল মাদি আল মুতলাক আল মুসবাত লিল মারুফ একই, কিন্তু ওইটা এক ধরনের, এটা এক ধরনের, মানে অর্থ একই। তো এটা আমি বেশি ব্যাখ্যাতে যাব না। আমরা যেহেতু এই বইটা ফলো করতেছি, তা আমরা এই বই অনুযায়ী আপনাদেরকে পড়াবো, বলবো। তো জাস্ট বলে দিলাম ওইটা আর এটা একই জিনিস। হ্যাঁ, তো কেন ভিন্ন হয়েছে সেটা ভিন্ন বিষয়। তাসরিফ মানে হচ্ছে কি রূপান্তর। তাসরিফ মানে কি রূপান্তর। রূপান্তর কি জিনিস? আপনাদেরকে যখন সরব বলেছি তখন বলেছি যে মানে রূপান্তর মানে হচ্ছে এক রূপ থেকে অন্য রূপে নিয়ে আসা। যেমন এখানে থাকে কি আল ফি'লু, এটা থেকে কি হয়? ফাআলা হয়, ইয়াফআলু হয়, ইফআল হয়, লা তাফআল হয়। এই যে একটা রূপ থেকে বিভিন্ন রূপ হওয়া, এটাকে রূপান্তর বলা হয়। এটাকে বলা হয় কি তাসরিফ। যে তাসরিফ আল ফি'লুল মাদি। ফি'লুল মাদি কি? ফি'ল মানে হচ্ছে ক্রিয়া, মাদি মানে অতীতকালীন, অতীতকালীন ক্রিয়া। আর মতলক মানে কি? ওই যে এতক্ষণ বললাম সাধারণ, সাধারণ অতীতকালীন ক্রিয়ার কি রূপান্তর। মুসবাত, মুসবাত কি জিনিস? এটা আপনাদেরকে পড়িয়েছিলাম যে এটা হচ্ছে হা বাচক, অর্থাৎ একটা অতীতকালীন বিষয়, কাজ, সেটা কি হইতে পারে? মানে কাজটা হা বাচক হইতে পারে, না বাচক হইতে পারে। আপনি যদি বলেন যে আমি খেয়েছি, এটা কি হা বাচক, আপনি খেয়েছেন। আবার আপনি খান নাই, না বাচক, সেটাও তো হইতে পারে। এই হা বাচক না বাচকের দিক থেকে এই ফেল কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মুসবাত, আর একটা হচ্ছে মানফি। মানফি মানে নাবাচক, মুসবাত মানে হ্যাঁবাচক। এখানে যে মুসবাত আসছে এটা মানে হচ্ছে হ্যাঁবাচক, অর্থাৎ হ্যাঁবাচক শব্দগুলো কেমন হবে। লিল মারুফ, আবার মারুফ মানে কি? আমরা বলেছি আপনাদেরকে কর্তা জানা থাকা আর না থাকার দিক থেকে এই ফেইল আবার দুই প্রকার। একটা হচ্ছে মারুফ মানে কি যার কর্তা জানা থাকে, যেমন জায়েদ গিয়েছিল। এখানে এই যে জায়েদ গিয়েছিল, অথবা যদি বলি সে গিয়েছিল, তাও তো মানে সে মানেও তো কোনো না কেউ না কেউ একজনকে বোঝায়, তাই না? কিন্তু যদি বলি যে মানে তাকে খাওয়ানো হয়েছিল, তো খাওয়ানো হয়েছিল কিন্তু খাওয়ার কাজটা মানে কে করিয়েছেন, কে খাওয়িয়েছেন, ওই ফাইলটা, ওই কর্তাটা, ওই লোকটা এখানে উল্লেখ নাই, সেটাকে মাজহুল বলা হয়। সেটা আমরা সামনে দেখব। তো এই হেডলাইনটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তাসরিফুল ফি'লিল মাদি মুতলাক আল মুসবাত লিল মারুফ মানে হচ্ছে যে হাবাচক সাধারণ অতীতকালীন এই কর্তৃবাচ্য মানে হচ্ছে যার কর্তা কি জানা আছে, ক্রিয়ার রূপান্তর, ক্রিয়ার রূপান্তর। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আসেন এই হেডলাইনের আলোকে এখানে 14টি সিগা পরিপূর্ণ দেওয়া হয়েছে। তো এগুলো আমরা সব মানে তাসরিফ রূপান্তরগুলো অর্থ এবং এগুলো সিগা সহ আমরা মুখস্থ করে নিতে হবে। তো আমরা আপনাদেরকে বারবার এগুলো উপরে বলেছিলাম গত ক্লাসগুলোতে, ঠিক সেম সিস্টেমে জাস্ট এখানে আপনারা মানে গর্দানগুলো, এগুলোকে আবার গর্দানও বলা হয়, মানে এই তাসরিফগুলো আপনার রূপান্তরগুলো আমরা ভালো করে শিখে নিব। ফাআলা, ফাআলা সে একজন পুরুষ করলো। তো সে মানে কে? সে মানে হচ্ছে এই সে বলতে আমরা কি বুঝি? একজনকে বুঝি, ওয়াহিদ। তারপরে পুরুষ, পুরুষ কি মোদাক্কার। তারপরে গয়েব হলো সে, হ্যাঁ সে একজন মানে কি ওয়াহিদ গয়েব, আর পুরুষ কি মোদাক্কার। কঠিন মনে হতে পারে কিন্তু এটা কোনো কঠিন না, আপনারা পড়ে নেন যে ফাআলা সে একজন পুরুষ করলো, ওয়াহিদে মোদাক্কারে গয়েব। ওয়াহিদে মোদাক্কার মানে কি? ওয়াহিদ মানে একজন, মোদাক্কার মানে পুরুষ, গয়েব মানে অনুপস্থিত। তো গয়েব, এই গয়েবের বাংলা কি হয়? বাংলা হয় সে। আমরা যখন কোনো কথা বলি যে সেই লোকটা যদি উপস্থিত না থাকে, এই যে আমি যে বলছি সে লোক, সে লোক উপস্থিত না, এই জন্য সে বলছি। হ্যাঁ, যদি কেউ উপস্থিত থাকে তাহলে তো আমরা সেই বলি না, তাই না? তো এখন এই অনুপস্থিত লোক যদি দুইজন হয় তাহলে আমরা কি বলি? তারা, তারা দুজন কি করছে? গতকালকে ক্লাসে আসে নাই। এই যে তারা দুইজন মানে তারা এখনো এই মুহূর্তে অনুপস্থিত।
তারপরে যদি অনেকজন হয় তাও আমরা কি বলি যে কালকে ক্লাসের মধ্যে তারা কেউ আসে নাই, তারা তারা কেউ আসে নাই। এই তারা মানে কি? সকলকে বোঝায়। হ্যাঁ, তো সে তারা এইটা হচ্ছে বাংলা, কিন্তু এটার এই আরবি হচ্ছে গয়েব, মানে অনুপস্থিত কেউ। তো ফাআলা সে একজন পুরুষ করলো, মানে কি ওয়াহিদে মুযাক্কারে গয়েব। ফাআলা তারা দুজন পুরুষ করলো, মানে কাজটা তারা দুজন পুরুষে করলো, এটার সিগা কি? তাসনিয়া মুযাক্কারে গয়েব। ফাআলু তারা সকল পুরুষ করলো, এটা সিগা কি? জমা মুযাক্কারে গয়েব। এই যে এটা হচ্ছে, এই তিনটা হচ্ছে জমা মুযাক্কারে গয়েবের সিগা, মুযাক্কারে গয়েব। এখন এই ফাআলা এই ওজনে যদি আসে যে খরাজা, খরাজা, তাহলে কি হবে? তাহলে এই সিগা কি হবে? ওয়াহিদে মুযাক্কারে গয়েবের সিগা, জাস্ট অর্থের মধ্যে একটু ভিন্নতা আসবে। সেটা হলো সে একজন পুরুষ বের হলো। খরাজা মানে কি? বের হওয়া। অর্থ চেঞ্জ হবে কিন্তু সিগা একই। কারণ কি ফাআলা যেরকম খরাজা একই রকম, একই ওজনে আসছে, তাই না? এখন খরাজারা যদি আপনি দুইজন বানান তাহলে কি বানাতে পারেন? যে খরাজা, খরাজা মানে দুজন। তো এই যে আপনি যদি ফাআলা, ফাআলা, ফাআলু এই তিনটা মানে গয়েব মুযাক্কারের জন্য ব্যবহার হয়, এই তিনটাকে যদি এভাবে মাথায় সেট করে নিতে পারেন, এই তিনটা ওজনে এই তিনটার প্যাটার্ন অনুযায়ী যেগুলো আসবে সবগুলোকে এরকম একই সিগা ধরে আপনি পড়তে পারবেন। এরপরে ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলাত, এই যে যদি তা থাকে তাহলে সেটা ওয়াহিদে মুয়ান্নাসে গয়েব, যদি ফাআলাতা থাকে তাহলে তাসনিয়া মুয়ান্নাসে গয়েব। এগুলো আমরা গত ক্লাসে অনেকবার বলেছি, সেই ক্লাসটি দেখলেও আপনি অনেক বুঝতে পারবেন। ফাআলনা তারা সকল স্ত্রী করলো, জমা মুয়ান্নাসে গয়েব। এই তিনটাও আপনারা মুখস্থ করে নেবেন। তো মুখস্থ করতে হলে আমাদেরকে এগুলা বুঝার আগে মানে আমার যতটুকু মানে আমি বুঝি সেই অনুযায়ী আপনাদেরকে বলছি। এইটা হচ্ছে অঙ্কের মতো, মানে এই একটা যদি আপনি মুখস্থ করেন একটাই যথেষ্ট, মানে পুরা ফেয়েলের জন্য এই একটাই অনেকটাই যথেষ্ট, একটা 90%-এর কাজ দিবে আপনার। হ্যাঁ, তো সেটা কি? যেমন ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা, ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা। এভাবে এটাকে এক নিঃশ্বাসে দুই তিনবার বলতে পারবেন, এরকম একটা অবস্থা তৈরি করে ফেলতে হবে। তারপরে আবার বুঝে, তারপরে আপনি বুঝবেন যে ফাআলা মানে হচ্ছে একজন পুরুষ করলো গয়েব, ফাআলা মানে দুইজন পুরুষ করলো গয়েব, তাই ফাআলু মানে হচ্ছে অনেকজন পুরুষ করলো, গয়েব জমা মুযাক্কারে গয়েব। এখন আমরা এটা মুখস্থ করি জমা মুযাক্কারে গয়েব, কিন্তু জমা মানে হচ্ছে অনেকজন, মুযাক্কার মানে পুরুষ, গয়েব মানে হচ্ছে কি অনুপস্থিত। এই অর্থটা না জানার কারণে অনেক সময় কি হয়, আমরা ওই যে মুখস্থ ঠিকই করি কিন্তু মানে এটার ব্যবহারটা করতে পারি না। সেজন্য আমি বারবার ওই এগুলোকে একটু ভেঙে বলার চেষ্টা করতেছি। ফাআলাত, ফাআলাতা, ফাআলনা। ফাআলাত মানে ওয়াহিদ মুয়ান্নাসে গয়েব, ওয়াহিদ মানে একজন, মুয়ান্নাস মানে নারী, গয়েব মানে অনুপস্থিত, অর্থাৎ সে একজন নারী, সে একজন স্ত্রী কাজটি করলো। ফাআলাতা, এই যে ফাআলাতা মানে কি তাসনিয়া, তাসনিয়া মানে কি দুজন, মুয়ান্নাস মানে স্ত্রী, গয়েব মানে অনুপস্থিত, অর্থাৎ তারা দুজন নারী কাজটি করলো। ফাআলনা, এই তারা সকল স্ত্রী করলো, জামা মুয়ান্নাসে গয়েব। ফাআলতা ওয়াহিদ মুযাক্কার হাদির, এই যে তা, তা আসলে এটা হলো কি হাদের, হাদের মানে কি, হাদের মানে হচ্ছে যে উপস্থিত, হাদের মানে কি উপস্থিত। এই যে আমি যে বলতেছি যে তুমি এটা দেখো, হ্যাঁ, তার মানে আমি কাকে বলতেছি, আমার সামনে উপস্থিত কেউ আছে, এই জন্য আমি তুমি ব্যবহার করছি। যদি সে উপস্থিত না থাকতো তাহলে আমি সেই ব্যবহার করতাম। তো সেই জন্য আরবিতেও তো এরকম, আরবিতে অনুপস্থিত হলে গায়েব আর উপস্থিত হলে হাদের। ফাআলতা ওয়াহিদে মুযাক্কারে হাদের, তুমি একজন পুরুষ করলে। ফাআলতুমা তাসনিয়া মুযাক্কারে হাদের, তোমরা দুজন পুরুষ কাজটি করলে। ফাআলতুম, তোমরা সকল পুরুষ করলে, জামা মুযাক্কারে হাদের। জমা কি ওই যে অনেকজন, মুযাক্কার কি পুরুষ, হাদের মানে কি উপস্থিত, মানে কি এই যে তোমরা সকল পুরুষ করলে, এই অর্থ আর এই আরবি এটা একই জিনিস। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে ফাআলতুম এটা বললাম, ফাআলতি তোমরা, তুমি একজন স্ত্রী কাজটি করলে, ওয়াহিদ মুয়ান্নাস হাদের। তুমা, এই যে তুমা এখানে আর এখানে একই রকম, তুমা থাকলে দুইটা সেম। তাসনিয়া মুয়ান্নাসে হাদের, তোমরা দুজন স্ত্রী কাজটি করলে। ফাআলতুন্না, তোমরা সকল নারী কাজটি করলে, জামা মুয়ান্নাসে হাদের। ফাআলতু ওয়াহিদ মুতাকাল্লিম, ফাআলনা জামা মুতাকাল্লিম। তো এই ফাআলতু এর ভিতরে পুরুষ স্ত্রী মানে দুজনে থাকে। কারণ কি? কারণ হচ্ছে আমি বাংলাতে আগে চিন্তা করেন, হ্যাঁ বাংলাতে যখন আমি বলি তো একজন পুরুষও কি বলে আমি বলি, একজন নারীও আমি বলি, তাই না? নারীও আমি বলে, পুরুষও আমি বলে, তার মানে আমি এর ভিতরে কি থাকে? এর ভিতরে নারীও থাকে পুরুষও থাকে। তো ঠিক আরবিতে এই আমি, এটা আরবি হচ্ছে তু, তু মানে কি? তু মানে আমি। ফাআল তু, ফাআল মানে হচ্ছে কাজ করা, আমি কাজটি করলাম। তো এটা নারী হতে পারে পুরুষ হতে পারে। তো এই আমি, আমি দ্বারা কয়জন বোঝায়? আমি একজনকে বোঝায়। যদি বলি যে আমরা, এই না, না মানে হচ্ছে আমরা। যদি বলি যে আমরা, আমরা এটা নারীও বলতে পারে পুরুষও বলতে পারে। এই জন্য এটাকে জমা মুতাকাল্লিম বলে, এটাকে ওয়াহিদে মুতাকাল্লিম বলা হয়। তো এটা মুখস্থ করে ফেলতে হবে, যেভাবে বলছি এভাবে প্রথমে মুখস্থ করে তারপরে এটা বুঝে নেবেন।
এবার আসেন, এটা আমরা যেটা পড়ছি এটা হচ্ছে ফেলে মাজি মুতলক মারুফ, মাজি মুতলক মারুফ পড়েছি। এই যে মাজি মুতলক আল মুসবাত লিল মারুফ, এটা পড়েছি। এখন আমরা এটা হচ্ছে যদি এই ইয়ে থাকে, এই যদি তার কর্তা জানা থাকে, যেমন এই তোমরা, তোমরা দুজনে কাজটি করলে, তো এটা আমরা কখন ব্যবহার করি? যখন আমরা জানি যে এই দুইজনে কাজটি কি করেছে তোমরা। কিন্তু যখন আমরা জানবো না যে কাজটি করা হয়েছে কিন্তু করানো হয়েছে এরকম আসবে, এটা কাকে দিয়ে করানো হয়েছে, কখন করা হয়েছে, এটা তো মানে কখন না, মানে কাকে দিয়ে করানো হয়েছে ওই জিনিসটাকে অস্পষ্ট থাকবে। তো সেগুলো কেমন হবে, সেগুলা আমরা আরবিতে কিভাবে বলবো, এখন আমরা সেটা শিখব। তো প্রথমে তাসরিফ মানে রূপান্তর, ফেইলুল মাদি মানে হচ্ছে অতীতকালীন ক্রিয়া, মুতলাক মানে সাধারণ, মানে সাধারণ অতীতকালীন ক্রিয়া, এই ক্রিয়ার রূপান্তর। মুসবাত মানে কি হ্যাঁ বাচক, লিল মাজহুল, মাজহুল মানে হচ্ছে কি যেটার কর্তা জানা থাকবে না, কর্মবাচ্য। আচ্ছা, এখন তো এটা আমরা বুঝলাম। এখন আমরা এগুলা এই এটাকে কিভাবে গঠন করা হয়। ফাআলা, ফাআলা এটার এই ফা কালিমা কি? এইটা হচ্ছে ফা কালিমা। আমরা আপনাদেরকে এটা গত দুই এক ক্লাস আগে আপনাদেরকে এটা বলেছি। প্রথম এই ফা, ফা এটাকে বলা হয় ফা কালিমা। ফা কালিমা মানে হচ্ছে এটাকে এইভাবে ধরা হয় আর কি, যে ফা মানে ফা কালিমা, এ আইন মানে আইন কালিমা, লাম মানে লাম কালিমা। অর্থাৎ আরবি শব্দগুলো গঠন হয় তিনটি অক্ষর, তিনটি হরফের উপর ভিত্তি করে। তো এই তিনটি হরফের প্রথমটাকে ফা কালিমা বলা হয়, দ্বিতীয়টাকে আইন কালিমা বলা হয়, তৃতীয়টাকে লাম কালিমা বলা হয়। হ্যাঁ, এটা বলা হয়, এটা কেন কি এটা জানা কোনো প্রয়োজন নেই। আপনাকে এটাই জানতে হবে যে আরবি যেমন খরাজা, খরাজা, এ খরাজার খ হচ্ছে ফা কালিমা, র হচ্ছে আইন কালিমা, আর জিম হচ্ছে লাম কালিমা। মানে তিন অক্ষর বিশিষ্ট যে ফেল, তার প্রথম অক্ষরকে ফা কালিমা ধরা হয়, দ্বিতীয় অক্ষরকে আইন কালিমা, তৃতীয় অক্ষরকে লাম কালিমা ধরা হয়। বাস এইটা জেনে আপনি সামনে আগান। তো এই ফা আলা, এটার এই ফা কালিমা, এটা কি কালিমা? ফা কালিমা। ফা কালিমাতে পেশ দিতে হবে, আর আইন কালিমাতে জেদ দিতে হবে, আর লাম কালিমা পূর্বের অবস্থায় থাকবে। এইভাবে করে আমরা মাজহুল, মাজহুল মানে কি, ওই যে যার কর্তা জানা থাকে না, সেরকম ফেইল আমরা গঠন করে ফেলবো। তো গঠন করার নিয়ম তো বুঝতে পারছেন। এখন দেখেন এই যে ঠিক আমি যেটা বলছি সেটা অনুযায়ী এরা গঠন করে এখানে দিয়েছে, আমরা পড়ে নিব। ফুইলা, এখন যদি ওই যে পেশ এবং জেদ দিই, ফুইলা এটা তৈরি হয়েছে। এটা অনুযায়ী বাকি যেগুলো আছে সেগুলো এভাবেই হবে, শুধু শেষের অবস্থাটা কি পরিবর্তন হবে।
তো আমরা প্রথমে এটা মুখস্থ করে নিব। আপনারা প্রথমে এটা মুখস্থ করে নেবেন। এর বিকল্প পদ্ধতি অনেক থাকতে পারে, কিন্তু আমার জানা মতে মুখস্থটাই হচ্ছে সবচেয়ে আপনার জন্য ভালো হবে। তো যাই হোক, ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা, এটা মুখস্থ করে ফেলেন। ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা। এই যে মানে অনেকটা মানে এত ঘন বলছি অনেকটা অস্পষ্ট হয়ে গিয়েছে, হ্যাঁ। তো আপনারা এরকম মানে এটাকে মুখস্থ করে নেবেন যে যত বেশি ভালো করে পারেন, হ্যাঁ। তো কেন মুখস্থ করবেন? মুখস্থর কাজ কি, যেমন ফুইলে আসছে না, এখন আপনি যদি বলেন যে আমিও শুধু একটা শব্দ দিয়ে উদাহরণ দিই, অনেক শব্দ আছে, একটা দিয়ে দেই যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। যেমন এই যে খুরিজা, এই ফুইলা একই ওজনে আসছে, তো এটা দোনোটার এই সিগা একই, সিগাটা কি ওয়াহিদ মুযাক্কার গায়েব, অর্থের মধ্যে একটু চেঞ্জ হবে। এই ফুইলা মানে সে একজন পুরস্কৃত হলো, মানে তাকে কি করা হলো, তাকে কাজটি করে দেওয়া হলো। আর খুরিজা মানে কি, তাকে বের করা হলো। খুরিজা মানে তাকে বের করা হলো। এখন কে বের করেছে এটা এখানে উপস্থিত মানে অস্পষ্ট, সেই জন্য এটার নাম হচ্ছে মাজহুল। সেই জন্য এটার নাম কি মাজহুল। তো আমরা এই সিগা কোনটার সাথে কি, এটা তো আমরা বারবার আপনাদেরকে উপরে বলেছি, তো আশা করি আপনারা এখন বুঝতে পারবেন সহজে যে ফুইলা মানে হচ্ছে ওয়াহিদ মুযাক্কারে গায়েব, ফুইলা তাসনিয়া মুযাক্কারে গায়েব, ফুইলু জামআ মুযাক্কারে গায়েব। এবার ফুইলাত ওয়াহিদ মুয়ান্নাসে গায়েব, ফুইলাতা তাসনিয়া মুয়ান্নাসে গায়েব, ফুইলনা জামআ মুয়ান্নাসে গায়েব, ফুইলতা ওয়াহিদ মুযাক্কারে হাজির, ফুইলতুমা তাসনিয়া মুযাক্কারে হাজির, ফুইলতুম জামআ মুযাক্কারে হাজির, ফুইলতি ওয়াহিদ মুয়ান্নাসে হাজির, ফুইলতুমা তাসনিয়া মুয়ান্নাসে হাজির, ফুইলতুন্না জামআ মুয়ান্নাসে হাজির, ফুইলতু ফুইলনা, ফুইলতু ওয়াহিদ মুতাকাল্লিম, ফুইলনা জামআ মুতাকাল্লিম। এগুলো যা একটু আগে যে উপরে যেভাবে বললাম সব একই, শুধু এখানের মধ্যে গঠনটা একটু চেঞ্জ হয়েছে, সেজন্য সেটার অর্থ এবং সেটার যে মূল একটা দিক সেটা হচ্ছে কর্তা জানা থাকা না থাকার দিক থেকে ফেলটা কি, এটার নাম হবে মাজহুল, বাস, আর সব ঠিক। মানে এই গঠনটা একটু চেঞ্জ হয়েছে সেজন্য এটার নাম কি মাজহুল, কিন্তু এটার সিগা যেরকম উপরেরটা সিগা সবই একই রকম। এখানে আশা করি আপনাদেরকে আর সিগাটা বুঝাইতে হবে না। তো তাহলে আমরা এই দুটেই এই হাবাচক, এই দুটো কি দুটি হাবাচক, মানে হচ্ছে এখানে অতীতে যে কাজটা হবে কাজটা কি হাবাচক হবে। তাহলে আমরা আজকে দুটি হাবাচক এই ক্রিয়া শিখলাম, অতীতকালীন ক্রিয়া ফেলে মাদি মুতলাকের একটি হচ্ছে মারুফ, আর একটা হচ্ছে মুসবাত মারুফ, আর একটা হচ্ছে মুসবাত মাজহুল। এই দুইটি জিনিস আমরা আজকে শিখলাম। আশা করি আপনারা এটাকে ভালো করে এইভাবে মুখস্থ করে নেবেন। এখানে আপনার কাছে মনে হতে পারে যে অনেক বেশি বকবক হয়ে যাচ্ছে, কিন্তু এটা এই ক্লাসগুলো বারবার বলছি, একেবারে যারা পঞ্চম শ্রেণীতে কখনো আরবি গ্রামার পড়ে নাই তাদের জন্য, সেজন্য এখানে একেবারে বেসিক থেকে বারবার এগুলো বলা হচ্ছে। এখানে আমি একটু বেশি সময় দিচ্ছি এই জন্য, এখানে যদি আপনি যত বেশি সময় দিবেন আপনার এই ফাউন্ডেশনটা তত বেশি শক্ত হবে। আপনি সামনেরগুলা হচ্ছে এগুলোর শাখা প্রশাখা। তো শাখা প্রশাখা হচ্ছে আপনি যদি গাছটা যদি আপনি ঠিকভাবে টিকে তাহলে শাখা প্রশাখা কি, শাখা প্রশাখার জন্য আপনার চিন্তা করতে হবে না। আপনার যদি গাছের মধ্যেই যদি আপনি কি ঠিকভাবে পানি না দেন আর গাছটাই যদি ঠিকভাবে না হয় তাহলে শাখা প্রশাখা কিভাবে বের হবে, তাই না? সেই জন্য এখানে আমাদেরকে একটু বেশি সময় দিয়ে এগুলো পড়তে হবে। তো আশা করি এই দুইটা রূপান্তর আপনারা শিখে নেবেন। তো যারা আপনারা ক্লাস করেন তাদের থেকে তো আমরা নিব, আর যারা ক্লাস করেন না তারা অবশ্যই নিজে নিজে এগুলো মুখস্থ করে কাউকে শোনানোর চেষ্টা করবেন। তো আজকে এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।